SIR এর যে হিয়ারিং চলছে, সেই হিয়ারিং এর নামে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। এর প্রতিবাদে এবার পথে নেমেছেন Ilambazar ব্লকের সাধারণ মানুষ। ঘুড়িষা বাসস্ট্যান্ড স্কুল মোড়ে জমায়েত করে পথ অবরোধ করেন তারা। দীর্ঘক্ষণ এর জন্য যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের দাবি যে প্রথমে খসড়া তালিকায় নাম ছিল, তা সত্ত্বেও হিয়ারিং এর নোটিশ কেন পাঠানো হচ্ছে? তাদের আবার কেউ কেউ মন্তব্যও করেছেন যে পাকিস্তানি বাংলাদেশি যারা আছে তারা বেরিয়ে যাক, কিন্তু উনিশশো একচল্লিশ সাল থেকে এদেশে রয়েছেন তাদেরকে কেন এইভাবে হেনস্থা করা হচ্ছে? একজন বিক্ষোভকারীর বক্তব্য যে তার বাবার চারটে ছেলে, কিন্তু নির্বাচন কমিশন বলছে নাকি ছয় ছেলে মেয়ে। তাহলে তার বাবার চরিত্র নিয়ে তো প্রশ্ন উঠছে। ক্ষুব্ধ বিক্ষোভকারী তীব্র কটাক্ষ করেছেন নির্বাচন কমিশনকে। বিক্ষোভকারীদের মধ্যে থেকে আওয়াজ উঠছে SIR মানতে তারা বাধ্য নন। শেখ শামসাদ, তিনি একজন বিক্ষোভকারী, কি বলছেন শোনাবো।
প্রথমে যে খসড়া তালিকা বের হয়েছিল আমরা তাতে সমর্থন, আমরা সকলেই সমর্থন SIR হোক, কিন্তু যেভাবে হওয়ার দরকার ছিল সেভাবে হয়েছিল। খসড়া তালিকাও বের হয়ে গেল, কিন্তু পরবর্তীতে দিন পরবর্তীতে ইলেকশন কমিশন বলতে যাচ্ছে না এই কাগজ বাদ, এই কাগজ বাদ, ছটা বেশি সন্তান হলে হবে না। এরকম যে দিনের পর দিন যে মানসিকতা নিয়ে ওরা এগোচ্ছে তারই প্রতিবাদ আমাদের মিছিল। আমরা চাই যারা বহিরাগত তারা বেরিয়ে যাক, যারা বাংলাদেশি তারা বেরিয়ে যাক, যারা পাকিস্তানি তারাও বেরিয়ে যাক, কিন্তু আমরা উনিশশো একত্রিশ সাল থেকে আমরা এই ভারতবর্ষে আছি, কিন্তু তারপরেও দিনের পর দিন যে যাচাই হচ্ছে, কাগজ বের করছে, তারই আমরা প্রতিবাদ করছি। বা আমরা এরকম মানব না। সুস্থ মস্তিষ্ক নিয়ে ভারতবর্ষকে, জনসাধারণকে তাদের ন্যায্য দেওয়ার জন্য যদি SIR হয় আমরা মানতে রাজি, কিন্তু এরকম দিনের পর দিন যে অবনতি করছে, সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে, এটার আমরা একবারে বিরোধী। যার কারণে আজকে আমাদের প্রতিবাদ এটাই যে SIR যে প্রথম যে নিয়ম ছিল, খসড়া যে তালিকা ছিল সেটাই গ্রহণ হোক, না হয় SIR বাতিল যাক। অবশ্যই প্রথমে আপনি বলুন, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আমার বাবার চারটা সন্তান, আমরা চার ভাই, কিন্তু আজ কালকে আমাদেরকে নোটিশ দিয়েছে যে তোমরা ছয় ভাই। তাহলে বলুন এটা আমার বাবার চরিত্রের উপর আঘাত করা হচ্ছে না? বলা হচ্ছে না যে আমার বাবার আরো সন্তান আছে? আপনি বলুন, আপনি জানবেন। প্রথমত অ্যাডমিট কার্ড কি ছিল, অ্যালাউ ছিল। দুদিন আগে কি বলে election commission admit card allow নেই, কি বলো তোমরা সার্টিফিকেট দেখো, তারপরের দিন বলো সার্টিফিকেট চলবে না, তারপর বলো তুমি মুসলিম বলে চলবে না। কেন এই দুর্নীতি? আমরা চাইছি একটাই সুস্থ মস্তিষ্ক নিয়ে সমগ্র ভারতবর্ষের মানুষের কথা ভেবে সুন্দরভাবে প্রথমে যে খসড়া তালিকা বের হয়েছিল সেটাই গ্রহণযোগ্য করুক, না হয় এই SIR আইন বাতিল যাক।
অবরোধ ওঠাতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে পুলিশ, পরে বিক্ষোভকারীদের হটিয়ে দেয় পুলিশ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছে যান বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়। তিনি জানান কোনো সমস্যা নেই, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। যান চলাচল যাতে স্বাভাবিক হয় সেই জন্য তিনি নিজে ঘটনাস্থলে থেকে তদারকি করেছেন। কি বলছেন বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখার্জি, শোনাবো।
ট্রাফিক নর্মাল হয়ে গেছে, লোকজন যাতায়াত করছে, গাড়ি সব ছেড়ে দেওয়া হয়েছে। এখন আমাদের পরিস্থিতি শান্তই আছে এবং আমরা নিজেরা থেকে এখানে দাঁড়িয়ে থেকে ট্রাফিকটা ঠিক করে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
কিচ্ছু করা হয়নি, কিচ্ছু হয়নি। ওরা আমাদের এখানে নর্মাল ট্রাফিকই মেনটেন করছি এবং আমাদের ট্রাফিক কিছুক্ষণের মধ্যে নর্মাল হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এই নিয়ে আমার কালিগ শান্তনু হাজরা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
বাংলায় সামনে নির্বাচন, বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর এই নির্বাচনকে কেন্দ্র করেই নির্বাচন কমিশনের তরফ থেকে স্পেশাল ইন্টিভিশন রিভিশন যে SIR, আর এই SIR নামক এই মুহূর্তে বাংলার বুকে যেন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। রীতিমতো SIR কে কেন্দ্র করে রীতিমতো একেবারে শাসক বানাম যে বিরোধী সংগঠনগুলি রয়েছে তাদের মধ্যে দ্বন্দ্ব কিন্তু দেখা যাচ্ছে। রীতিমতোই বিজেপি সরকারকে, কেন্দ্র সরকারকে, তৃণমূল তৃণমূল বাম কংগ্রেস সকলে ঐক্যবদ্ধভাবে SIR নিয়ে কিন্তু একেবারে তুল কালাম এবং আক্রমণ, তীব্র আক্রমণ, কটাক্ষ কিন্তু শুরু হয়েছে। আর রীতি এই দিন দেখা গেল বীরভূমের ইলামবাজার এলাকায় যে দেখা গিয়েছে যে এই ইলামবাজার ব্লকের যে সাধারণ নাগরিক রয়েছে তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কোনো অরাজনৈতিক কোনো রাজনৈতিক সমর্থন না নিয়ে তারা কিন্তু রাস্তায় নেমেছিল প্রতিবাদ সভা করতে। ঘুড়িষা যে বাসস্ট্যান্ড মোড় থেকে প্রথমে জমায়েত হয়, এই জমায়েত আর সাধারণ নাগরিক ইলামবাজার ব্লকের যে সাধারণ নাগরিকরা রয়েছে তাদের প্রতিবাদের ভাষা ছিল যে SIR এর নামে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। এই বিক্ষোভকারীদের বিক্ষোভকারীদের মন্তব্য বক্তব্য উঠে এসছে। তারা বলছে বারবার যে দেখা গিয়েছে যে SIR এর যে প্রথম খসড়া তালিকা সেখানে তার নাম রয়েছে, সেই নামের তারা যে SIR সম্পূর্ণ তারা SIR করেছেন, তারপরেও তাদেরকে কেন একাধিকবার নোটিশ করছে, আর নোটিশে এই হিয়ারিংয়ে কিন্তু আসার জন্যই তারা কিন্তু হেনস্থা হচ্ছে, প্রাপ্ত বয়স্করাও হেনস্থা হচ্ছে। এমনকি তাদের দাবি যে সকল কাজকর্ম ছেড়ে SIR এর লম্বা লাইনে দাঁড়িয়ে হিয়ারিং সম্পূর্ণ করে তাদের দিন এবং বৃহত্তরভাবে কাজের কর্মের সমস্ত কিছু ক্ষতি হচ্ছে। তারা বলছে, আরও বলছে যে পাকিস্তানি বাংলাদেশি যারা আছে বেরিয়ে যাক, উনিশশো একচল্লিশ সাল থেকে যারা এখানে বসবাস করছে তাদেরকেও কেন হেনস্থা করা হচ্ছে, এমনও কিন্তু বিক্ষোভকারীদের থেকে মন্তব্য উঠে এসছে। আর এই বিক্ষোভকারীদের জেরেই ইলামবাজার দুর্গাপুর, ইলামবাজার সিউড়ি যে রোড, এই রোড কিন্তু একেবারে স্তব্ধ হয়ে যায়। দীর্ঘক্ষণ ধরে যানজটের সৃষ্টি হয়, প্রায় টানা তিন ঘন্টারও বেশি কিন্তু যানজট থাকে। আর এই যানজটে ভোগান্তির শিকার হয় সাধারণ মানুষ। সরকারি বেসরকারি বাস, বিভিন্ন প্রাইভেট কার এবং বাস, লরি, ডাম্পার সমস্ত কিন্তু একেবারে এই রাস্তা এই রাস্তাটা কিন্তু পুরোপুরি এভাবে স্তব্ধ হয়ে যায়। রীতিমতো এই স্তব্ধতা দেখে, যানজট দেখে কিন্তু ইলামবাজারে যে বিডিও রয়েছে তিনি কিন্তু ছুটে আসেন ঘটনাস্থলে। ঘটনাস্থলে এসে সাধারণ নাগরিককে কিন্তু বোঝানোর চেষ্টা করেন। সেই বোঝানো ব্যর্থ হলেও পুলিশ তারপরে অ্যাকশন মুডে আসে। আর পুলিশ তারপরেই পুলিশ কিন্তু এই বিক্ষোভকারীদেরকে বারবার ছাত্র অনুরোধ করার পর সত্ত্বেও তাদের যখন তারা না নড়ে চড়ে বসে, তার কারণেই কিন্তু পুলিশ কিন্তু এই যানজটকে মুক্ত করার জন্য পুলিশ কিন্তু এই বিক্ষোভকারীদের ওপর, SIR এর প্রতিবাদে যারা বিক্ষোভ করছিল সেই বিক্ষোভকারীদের উপর কিন্তু লাঠি উঁচিয়ে তাড়া করতে শুরু করে। এমন এমন চিত্র দৃশ্য উঠে আসে যেখানে পুলিশ লাঠিচার্জ করছে এবং যানজট মুক্তি করার চেষ্টা করছে।
এমন এই এই যান এই এই বিক্ষোভের জন্য পুলিশ বীরভূম বোলপুর অতিরিক্ত পুলিশ সুপার জেলা তিনি রানা মুখোপাধ্যায় তিনি ঘটনাস্থলে পৌঁছে যায়, বোলপুর এসডিপিও তিনি পৌঁছে যায়, দুবরাজপুর থানার ওসি, ইলামবাজার থানার ওসি, এমনকি বোলপুর থানার আইসি, এতজন পুলিশ আধিকারিককে কিন্তু এই ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ নিতে বাধ্য হয়েছে। রীতিমতোই একেবারে দেখা যায় যে SIR এর প্রতিবাদে ইলামবাজার ব্লকে যে সাধারণ নাগরিকের যে প্রতিবাদ, সেই প্রতিবাদে কিন্তু একেবারে রণক্ষেত্র রূপ নেয়। দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়, পুলিশ লাঠিচার্জ করতে শুরু করে, বিক্ষোভকারীদের কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়া হয়। রীতিমতো এক কথা বলা যেতেই পারে, SIR কে কেন্দ্র করে রণক্ষেত্র রূপ নিয়েছে ইলামবাজার।
SIR এর হিয়ারিং এর নামে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, আর এরই প্রতিবাদে এবার রাস্তায় নেমে বিক্ষোভ করছেন সাধারণ মানুষ। ঘুড়িষা বাসস্ট্যান্ড স্কুল মোড়ে জমায়েত করে পথ অবরোধ করেন তারা। দীর্ঘক্ষণ সৃষ্টি হয় যানজটের। ঘটনাস্থলে আসে পুলিশ, পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের দাবি যে প্রথমে খসড়া তালিকায় তাদের নাম ছিল, তাহলে তারপরে কেন তাদের কাছে হিয়ারিং এর নোটিশ এলো? কেউ কেউ আবার বলছেন যে তারা তো উনিশশো একচল্লিশ সাল থেকে এখানে রয়েছেন, তাহলে তাদেরকে কেন এইভাবে হেনস্থা করা হচ্ছে, কেন তাদেরকে বাংলাদেশি পাকিস্তানি বলা হচ্ছে? এক বিক্ষোভকারী অভিযোগ করে বলছেন যে তার বাবার চার ছেলে, কিন্তু নির্বাচন কমিশন বলছে ছয় ছেলে মেয়ে, তাহলে তার বাবার চরিত্র নিয়েও তো প্রশ্ন উঠতে শুরু করছে। ক্ষুব্ধ বিক্ষোভকারীরা রীতিমতো নির্বাচন কমিশনকে কটাক্ষ করছে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla য়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।